নমস্কার, Drishtibhongi র Facebook পেজে আপনাদের স্বাগত। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে। আর ডাক্তারের Drishtibhongi নিয়ে আজকে আমাদের আলোচ্য যে বিষয়টা সেটা হচ্ছে হোয়াইট লাং সিনড্রোম। আজকে আমাদের সঙ্গে রয়েছেন শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর জয়দেব রায়। ডক্টর রায়, আপনাকে স্বাগত।
নমস্কার।
আহ বাচ্চাদের কোনো কিছু হলে খুব স্বাভাবিকভাবেই বাড়ির লোকরা আহ উৎকণ্ঠায় ভোগেন, দুশ্চিন্তা বেড়ে যায়। তো এই হোয়াইট লাং সিনড্রোম যেটা আহ চীন, আমেরিকার বেশ কিছু বাচ্চাদের মধ্যে দেখা গেছে এবং ভারতেও এটা নিয়ে আলোচনা শুরু হয়েছে ইতিমধ্যেই। তো সেক্ষেত্রে বিষয়টা ঠিক কি? আমরা তো এটা বুঝতে পারছি যেহেতু লাং সিনড্রোম শব্দ দুটো রয়েছে, ফুসফুসের সমস্যা। আমি যেটুকু পড়ছিলাম যে ফুসফুসের সাদা সাদা ছোপ আহ দেখা যাচ্ছে, সেটা তো খালি চোখে আমাদের দেখার কথা নয়, কিছু তো নিশ্চয়ই সমস্যা হয়, সেই কারণেই আপনাদের দ্বারস্থ মা বাবারা হন। বিষয়টা কি যদি একটু বুঝিয়ে বলেন।
প্রথমত আমি বলতে চাইছি এটা কোনো নতুন ব্যাপার নয়।
আচ্ছা,
এই টার্মসটাও কোনো সায়েন্টিফিক টার্ম নয়।
বেশ।
আমাদের ফুসফুসে কি হয়, আমরা যখন নিঃশ্বাস নিই তখন আমাদের ফুসফুসের মধ্যে হাওয়া যায়, আবার যখন নিঃশ্বাসটা ছেড়ে দিই তখন কিন্তু ফুসফুস থেকে হাওয়াই বের হয় এবং ওর মধ্যে আমাদের oxygen, carbon dioxide exchange হয়।
হুম। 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 হুম, হুম।
এখন তার মধ্যে লাংটা কি হচ্ছে, লাংয়ের মধ্যে কিন্তু হাওয়া ভরা থাকে। যখন আমরা একটা নর্মাল লাংয়ের এক্স রে বা সিটি স্ক্যান করি, এই হাওয়ার ছবিটাকে কিন্তু কালো মতো দেখায়।
হুম, হুম, হুম। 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 ঠিক।
এবার কোনো কারণে যদি দেখা যায় যে ফুসফুসের মধ্যে হাওয়াটা ভরতে পারলো না, ধরুন কোনো ধরনের ইনফ্লামেশন হলো, মানে আমরা যেটা বাংলায় নিউমোনিয়া বলে থাকি, বলুন নিউমোনিয়া হলো, নিউমোনিয়া মানে লাংটা কিছুটা সলিডিফাইড হয়ে যায়।
হুম। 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 হুম, হুম। হ্যাঁ, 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 হুম।
এই লাংটা কিন্তু আপনি ভাবতে পারেন একটা বেলুনের মতো, আপনি যখন ফু দিলেন ফুটলো, আবার ওটা চুপসে গেল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। হুম। ঠিক।
কিন্তু যখন ওটা সলিডিফিকেশন হয়ে যায় তখন কিন্তু ওই চুপসে যাওয়াটা, ফোলাটা কমে যায়।
হুম, হুম।
এই সলিডিফিকেশনটা কিন্তু যে কোনো ধরনের ইনফেকশন দিয়ে হতে পারে বা ফ্লুইড জমে গিয়ে হতে পারে।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
এখানে যে হোয়াইট লাংয়ের কথা হচ্ছে, এটা ইনফেকশনের কথা বলা হচ্ছে বেশি।
হুম।
এবারে যখন ওটা সলিডিফাইড হয়ে গেল তখন তো ওখানে হাওয়া নেই, তার ফলে ওইটা যখন আমি এক্স রে করছি বা সিটি স্ক্যান করছি তখন কিন্তু ব্ল্যাক জিনিসটা দেখা যায় না, তখন কিন্তু ওটা হোয়াইট দেখায়।
হুম, হুম। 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 আচ্ছা, আচ্ছা।
এটা আগেও কিন্তু নিউমোনিয়াতে হতোই।
আচ্ছা। হুম, হুম, হুম।
এখন কি হচ্ছে, হঠাৎ এই টার্মটা একটা হোয়াইট লাং সিনড্রোম, এই টার্মটা খুব ক্যাচি হয়ে যাওয়ার পরে কলোকুয়াল ভাবে লোকে থ্রু আউট the world এই হোয়াইট লাং সিনড্রোম বলে একটা জিনিস তৈরি করেছে।
হুম। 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 হুম।
এটা নতুন কিছু না, এটা নিউমোনিয়া হলে ব্ল্যাক লাংটাকে যখন হোয়াইট দেখায় সেই জন্যই এটাকে হোয়াইট লাং সিনড্রোম বলা হচ্ছে।
হুম। হুম। হুম।
এটা সোজা কথায় ধরতে পারেন শিশুদের মধ্যে নিউমোনিয়া আক্রান্তের সংখ্যাটা অনেক বেড়েছে। সেটা চীনের ক্ষেত্রে দেখা গেছে, ইউএসএ তে ওহিওতে অনেক দেখা যাচ্ছে, এবং ওয়ার্ল্ডের আরো অন্যান্য জায়গা থেকে, ইউরোপ থেকে আরো অন্যান্য জায়গা থেকেও কিন্তু কিছু রিপোর্ট এসেছে।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
হুম, হুম।
আর ঘটনাটা এটা হচ্ছে, একটা কথা আমি বলে দিই, কোভিড আমাদের মধ্যে এমন প্যানিক তৈরি করে দিয়ে গেছে, হঠাৎ যখন হঠাৎ যখন কিছু কেস একসঙ্গে সার্জ হচ্ছে, তখন কিন্তু সত্যি করে আমরা খুব প্যানিক হয়ে যাচ্ছি।
হুম। হ্যাঁ, হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
এই প্রসঙ্গে আমি বলবো যে এটা কোনো নতুন ভাইরাসও নয়, এটা বরাবরই ছিল, হয়তো সংখ্যাটার একটু সার্জ হয়েছে।
হুম। হুম। হুম।
এটা নিয়ে কিন্তু খুব বেশি আতঙ্কিত হবার কিন্তু কিছু নেই।
হুম, হুম।
তবে নিশ্চয়ই সাবধানতা অতি অবশ্যই জরুরি।
হুম। হুম।
তার কারণ বাচ্চাদের মধ্যে নিউমোনিয়া হয়ে অনেক খারাপ ফর্মে যে মৃত্যু পর্যন্ত হতে পারে।
হুম। হ্যাঁ। হুম, হুম।
কিছুদিন আগে আমাদের খুব এক্সপেরিয়েন্স আছে এই Kolkata র বুকেই, Kolkata কেন West Bengal বিভিন্ন জায়গায়, বিশেষ করে Kolkata র বুকে বাচ্চারা খুব অ্যাডিনো ভাইরাসে আক্রান্ত হচ্ছিল।
হুম। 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 হ্যাঁ, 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 হ্যাঁ।
এই অ্যাডিনো ভাইরাসটাও কিন্তু এত সিভিয়ার ফর্ম আগে কিন্তু দেখা যেত না, যদিও কোভিড পূর্ববর্তী জায়গাতেও দেখা গেছে, কিন্তু এইবার যেন আরো সিভিয়ার ফর্মে হয়েছিল।
হুম। হুম। হুম, হুম, হুম।
সুতরাং নিউমোনিয়া যাতে না হয় সেইটা ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম।
যদিও এটা নতুন নয়, আতঙ্কিত হবার কিছু নেই, কিন্তু আমি বলবো সাবধানতা অবলম্বন করা অতি অবশ্যই জরুরি।
হুম। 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 আপনি বললেন এটা নতুন নয়, সাবধানতা অবলম্বন করার কথাও বললেন। সেক্ষেত্রে পুরনো হলেও আমি আরো একবার এই সিমটম গুলো জানতে চাইবো, কারণ আমি যেটুকু পড়ছিলাম যে তিন থেকে আট বছরের শিশুদের মধ্যে এই প্রবণতা এখনো অবধি সবচেয়ে বেশি দেখা গেছে। এবার বাচ্চাদের এমনি সিজন চেঞ্জের সময় আহ, জ্বর, সর্দি, কাশি এগুলো লেগেই থাকে। তো আহ, কোন জিনিসগুলো দেখলে বাবা মাকে আরো অনেকটা বেশি তৎপর হয়ে ফেলে না রেখে, দেরি না করে আপনাদের দ্বারস্থ হতে হবে, যদি একটু বলে দেন।
প্রথম কথাটা আমি বলবো, আপনার সঙ্গে আমি একমত। প্রথমের দিকে যখন কোনো ইনফেকশন হয়, এই যে আমি বললাম হোয়াইট লাং, হোয়াইট লাং ইনফেকশনটা কিন্তু এটা ভাইরাস, ব্যাকটেরিয়ার বিভিন্ন ধরনের ইনফেকশন হচ্ছে।
হুম। হুম। হুম।
পরবর্তী আলোচনায় আমি বলবো কি ব্যাকটেরিয়া কি ভাইরাসের জন্য ইনফেকশন হচ্ছে।
হুম। হুম। হুম।
প্রথমের দিকে শিশুদের কিন্তু জ্বর, সর্দি, কাশি এগুলোই হতে পারে।
<coughs> হুম। হুম, হুম, হুম।
পরিস্থিতি যখন গুরুতর হতে শুরু করে তখন শ্বাসকষ্ট দেখা দেয়।
হুম। আচ্ছা।
আবার কিছুক্ষণের মধ্যে এই রোগে আক্রান্ত শিশুরা অত্যন্ত ক্লান্ত বোধ করে, মানে ঝিমিয়ে পড়ে, এবং বুকে যদি কফ জমে যায়, সেই কফ জমে গেলে বুকে হালকা ব্যথা অনুভব করতে পারে।
হুম। আচ্ছা। হুম, হুম।
এই ক্ষেত্রে কোন ক্ষেত্রে ডাক্তারবাবুর কাছে যেতে বলবো আমরা?
হুম। হুম।
প্রথম কথা হচ্ছে সর্দি কাশি জ্বর হলে প্রথমত ভাবে দেখিয়ে নেওয়া উচিত।
হুম।
যত আর্লি দেখাবেন তখন ডাক্তারবাবু আপনাকে ওয়ার্নিং সাইনগুলো সম্বন্ধে আপনাকে জানিয়ে দেবে, এবং কোন ওয়ার্নিং সাইনগুলো খেলে হলে ভর্তি হতে হবে।
হুম। হুম। হুম, হুম।
সেই ওয়ার্নিং সাইনগুলো হলো, যদি বাচ্চার শ্বাসকষ্ট হয়, সেই শ্বাসকষ্টটা কিভাবে বুঝবেন?
হুম, হুম। আচ্ছা।
বোঝার উপায় হচ্ছে, আমি যেটা বললাম লাংটা সলিডিফাইড হয়ে যায়, তখন কি হবে, যেটা আমরা সাধারণভাবে নিঃশ্বাস প্রশ্বাস দিতাম, ওই সলিড যদি বেলুনটা ফোলাতে হয় তাহলে আমাকে কষ্ট করতে হবে। কষ্ট করলে কি হবে, নাকের চারপাশে আমরা এটাকে বলি এলার নেজাই, এলার নেজাই ফুলতে পারে, রেসপিরেটরি রেটটা বেড়ে যেতে পারে, আমাদের যে ছাতির নিচের জায়গাটা ভিতরে ঢুকতে পারে, আমরা ওটা অনেক সময় বলি সাবকস্টাল, আর কস্টাল মানে দুটো রিবের মাঝখানে ইন্টারকস্টাল, এসব জায়গায় সাকশন হতে পারে। এই যে জিনিসগুলো, এইগুলোই হচ্ছে বোঝায় আমার বাচ্চার শ্বাসকষ্ট শুরু হয়েছে। আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে সাঁই সাঁই করে আওয়াজ হচ্ছে, আর এই কষ্টটা হওয়ার জন্য বাচ্চারা রাত্রে ঘুমাতে পারছে না, বাচ্চারা রাত্রে ঠিক রাত্রে সবসময় বাচ্চারা ঠিক মতো করে খেতে পারছে না, বাচ্চারা খুব নেতিয়ে পড়ছে, এবং জ্বরটা সাধারণ সর্দি কাশি জ্বরের ক্ষেত্রে যেমন কয়েকদিনের মধ্যে রেসপন্স হয়ে যাওয়া উচিত, সেই রেসপন্স গুলো হচ্ছে না। তবে এই যে বললাম, এই ডিজিজটাতে ভাইরাস ব্যাকটেরিয়া দু ধরনের জিনিসই যেহেতু হয়ে থাকে, অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু সোর থ্রোটও হতে পারে। এবং এই জিনিসগুলো দেখে, অর্থাৎ যদি রেসপিরেটরি রেট বেড়ে যায়, যদি শ্বাসকষ্টের ফিচার গুলো আছে, বাচ্চা যদি ঠিক মতো করে খেতে না পারে, বাচ্চার যদি খুব নেতিয়ে পড়ে থাকে, ইভেন অনেক সময় অক্সিজেনের জন্য কনভালশন বা তড়কা জাতীয় জিনিস যদি হয়, তাহলে কিন্তু বাচ্চাকে ভর্তি করতে হবে। সুতরাং প্রথম দিকে দেখানো এবং এই জিনিসগুলো ঠিকমতো করে মনিটর করে প্রিকশন গুলো নিতে হবে, যাতে আর্লি ট্রিটমেন্টটা শুরু হয়।
হুম। এবার আসি যে এই ক্ষেত্রে জ্বর কতটা পর্যন্ত ওঠে, মানে অনেক বাচ্চার ক্ষেত্রে আছে যে তাদের ছোট থেকেই জ্বর একশো তিন একশো চার একশো তিন একশো চার, মানে এটাই তার দেখা যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে তো সেটা নয়। হ্যাঁ,
না না একটা সহজ জিনিস আপনাদের বলছি, ফার্স্ট ডেতে যদি খুব হাই টেম্পারেচার, যেদিনই বাচ্চা অসুস্থ হলো প্রথমের দিকে খুব যদি হাই টেম্পারেচার হয় এবং সেই টেম্পারেচার দেখবেন তিন চার দিন পরে কমে যাচ্ছে, ক্লিনিক্যালি আমরা সাধারণভাবে বলে থাকি এটা ভাইরাল ফিভার হওয়ার চান্স বেশি। তবে আগে যেমন আমরা বলতাম যে ভাইরাল ফিভার হচ্ছে তো অত আতঙ্কিত হবেন না, এখন কিন্তু তা নয়। এখনো ভাইরাল ফিভার গুলো অনেক সিভিয়ার ফর্মে যাচ্ছে, এবং কি ধরনের ভাইরাস হয়েছে সেটা বোঝার জন্য এখন কিন্তু বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা আমাদের হাতে এসছে। বায়োফায়ার বলে আমাদের পরীক্ষা হাতে এসছে, কোভিডের পরে যেমন আমরা করে নেজাল সোয়াব দিয়ে বিভিন্ন ধরনের ভাইরাস দেখা যেতে পারে, সেই পরীক্ষা এখন কিন্তু ভাইরাস আইসোলেশন করাটাও হয়েছে। আগে যেমন ভাইরাস আইসোলেশনই করা যেত না, শুধু সিমটোম্যাটিক ট্রিটমেন্ট করতাম, এখন কিন্তু ভাইরাস আইসোলেশনও হচ্ছে, এবং কিছু কিছু ভাইরাসের ক্ষেত্রে কিন্তু এখন ওষুধও পাওয়া গেছে। আর ব্যাকটেরিয়াল কখন আমরা বুঝবো? যদি দেখি প্রথমে বাচ্চাটা নাইনটি নাইন এরকম জ্বর আসছিল, যত বাচ্চাটা দিন যাচ্ছে পরবর্তীকালে যদি দেখা যায় যে টেম্পারেচারটা আরো বেশির দিকে যাচ্ছে, প্রথমের দিকে ছিল না কিন্তু পরবর্তীকালে বাড়ছে, এগুলো জেনারেলি ব্যাকটেরিয়াল ইনফেকশন থেকে হয়ে থাকে। আর এখন যেটা ওয়ার্ল্ডে আপনি যেটা বললেন যে হোয়াইট লাং সিনড্রোম হচ্ছে, এতে কিন্তু মিস্ট্রিটা হচ্ছে, যেমন চীন থেকে যেগুলো রিপোর্ট হয়েছে সেগুলো ভাইরাসও হচ্ছে, ব্যাকটেরিয়া হচ্ছে, অনেক সময় ককটেল অফ ভাইরাস, আবার কখনো cocktail of virus and bacteria হচ্ছে।
হুম। হুম। হুম।
মানে শুধু ভাইরাস নেই, ভাইরাস আক্রান্তের পরে তারপর আবার ব্যাকটেরিয়া আক্রান্ত হয়েছে।
আচ্ছা। হুম, হুম।
ব্যাকটেরিয়ার মধ্যে কমন যে ব্যাকটেরিয়াটা এখন দেখা যাচ্ছে সেটা হচ্ছে মাইকোপ্লাজমা নিউমোনি।
হুম। হুম, হুম। হ্যাঁ।
ওহিওতে বলছেন অনেক সায়েন্টিস্টরা যে মাইকোপ্লাজমা নিউমোনি কিন্তু আমাদের এখানেও আমরা দেখেছি, কিন্তু মাইকোপ্লাজমা খুব সহজেই কিন্তু রেসপন্স করে।
হুম। আচ্ছা, হুম।
আমরা খুব সহজ একটি আছে যে অ্যাজিথ্রোমাইসিন জাতীয় ওষুধ দিয়ে কিন্তু সহজে রেসপন্স করে যায়।
হুম। হ্যাঁ, হুম। হুম, হুম।
কিন্তু ওহিওতে কিছু কিছু বাচ্চার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যান্টিবায়োটিক দেওয়ার পরেও রেসপন্স করছে না।
হুম।
এর অনেকগুলো কারণ হতে পারে।
এটা কেন হচ্ছে? হুম, হুম।
হ্যাঁ, এর অনেকগুলো কারণ হতে পারে।
হুম।
প্রথম কারণ হচ্ছে যে এই ব্যাকটেরিয়ার মধ্যে হয়তো রেজিস্ট্যান্স হয়েছে, হয়তো, মানে এখনো কিন্তু এরকম রিপোর্টেড নয়, বা এটা নতুন স্ট্রেন অফ মাইকোপ্লাজমা এলো কিনা, এখনো কিন্তু বলছে না কোনো নতুন স্ট্রেন এসছে বলে।
<coughs> হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
আর তাছাড়া হতে পারে যে বাচ্চাটি কেমন ছিল, কোন অবস্থাতে এসেছে।
হুম, হুম।
যদিও আমেরিকান বাচ্চাদের ক্ষেত্রে আমরা সুস্বাস্থ্যের কথাই ভাববো, কিন্তু ম্যালনারি যদি থাকে, কোনো বাচ্চাদের কোনো কোমরবিড ব্যাপার যদি থাকে, সেখানেও কিন্তু রেসপন্স, বাচ্চাদের ক্ষেত্রে কোমরবিড ব্যাপার হতে পারে।
হুম, হুম। ও। হুম, হুম।
মানে কোনো যদি ইমিউনোডেফিসিয়েন্সি থাকে, যদি কোনো রকম স্টেরয়েড জাতীয় ওষুধ পেতে থাকে, যদি তাদের নিউট্রিশন কোনো এফেক্ট থাকে, কোনো যদি কনজেনিটাল হার্ট ডিজিজ থাকে, তাহলে সেই কোমরবিডগুলো থাকে, সেখানেও কিন্তু নর্মাল রেসপন্সটা অনেক পরিমাণে ডিলেড হতে পারে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম। ঠিক।
আরেকটা জিনিস যেটা আমি জেনেছি যে অনেকে যেটা ভয় পাচ্ছেন, কোভিডের ভয়টা তো পেছনে সবাইকে তাড়া করে বেড়াচ্ছে, সেই জন্য অনেকে ভাবছেন চীনে শুরু হয়েছিল কোভিড, আবার চীনে নিউমোনিয়া শুরু হয়েছে, তাহলে India তে কি আবার ওইভাবেই আসবে, আমরা কি আবার ঘরবন্দি হবো?
হুম। ঠিক। হুম। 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 হুম, হুম।
তা এক্ষেত্রে আমার বক্তব্য হচ্ছে যে একটু বোধহয় ওহিও এবং চীনের যে ভাইরাস ব্যাকটেরিয়াল প্যাটার্নটা পাওয়া গেছে একটু বোধহয় তফাৎ দেখা যাচ্ছে।
হুম, হুম। হুম। আচ্ছা।
যেটা চীনে দেখা গেছে সেটাতে কিন্তু ভাইরাসটা খুব প্রিডমিনেন্ট হয়ে আছে, সেইখানে কিন্তু ইনফ্লুয়েঞ্জা ভাইরাসটা একটা প্রিডমিনেন্ট থিং হয়ে রয়েছে, রেসপিরেটরি সিনসিরিয়া ভাইরাস রয়েছে, রাইনো ভাইরাস রয়েছে, এবং সেইখানে তার সাথে মাইকোপ্লাজমও আছে।
হুম, হুম। হুম, হুম। হুম। হুম।
কিন্তু ওহিওতে যেগুলো দেখা যাচ্ছে সেখানে মাইকোপ্লাজমাটা প্রিডমিনেন্ট হয়ে আছে এবং সেখানে স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি এবং ওখানে কিন্তু অ্যাডিনো ভাইরাস পাওয়া যাচ্ছে বেশি।
হুম। হুম।
সুতরাং দু জায়গায় কিন্তু ভাইরাসের প্যাটার্নটা ডিফারেন্ট।
আচ্ছা। হুম।
সুতরাং সারা ওয়ার্ল্ডে একসাথে ওখান থেকে ওই ভাইরাসটা ছড়ে সব জায়গায় ওয়ার্ল্ডে যেমন কোভিডও হয়েছিল, এক্ষেত্রে কিন্তু সেই ব্যাপারটা ঘটছে না।
হুম। হুম। হুম, এখনো অব্দি দেখা যায়নি প্যাটার্নটা।
তবে এখন অবধি দেখা যায়নি।
হুম। হুম।
তবে এত বাচ্চার যেহেতু হচ্ছে, সায়েন্টিস্টরা ভাবছেন যে কোনো নতুন স্ট্রেন এলো কিনা, যদিও বিভিন্ন তত্ত্ব এখানেও এসেছে।
হুম, হুম। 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 হুম।
একটা তত্ত্ব হচ্ছে যেটা বারবার বিভিন্ন ডিজিজের ক্ষেত্রে আগেও আমরা বলেছি, একটা তত্ত্ব হচ্ছে যে এই যে কোভিডে খুব স্ট্রিনজেন্ট আমরা বাচ্চাদের ভিতরে বাড়ির মধ্যে বদ্ধ করে রেখেছিলাম, এই যে ডাইরেক্ট এক্সপোজার এরা হয়নি, এটার মধ্যে বোধহয় ইমিউনোলজিক্যাল কিছু একটা ফারাক হয়েছে।
হুম, হুম। <coughs>
হঠাৎ করে যখন ওদিকে সেই কোভিডের বিধিগুলো আমরা তুলে দিচ্ছি, সাডেন এক্সপোজারের ক্ষেত্রে বডি ওই ভাইরাসটার সাথে অত কোপেবল নয়। যদি স্লো স্লো করে হয় বডি যেমন কোপেবল হয়ে যায়, অত বোধহয় কোপেবল নয়। সেই জন্যই বোধহয় এই ভাইরাসের দিয়ে আক্রান্ত শিশুরা তাদের সিভিয়ারিটিটা বেশি হচ্ছে বলে অনেকে মনে করছেন, অনেক সায়েন্টিস্টদের এটা কিন্তু মনে হচ্ছে। এটা একটা ইমিউনোলজিস্টদের মধ্যে বক্তব্য যে ইমিউনিটি ভাবে যদি আমরা আস্তে আস্তে যদি এক্সপোজার হয় তাহলে একটা হার্ড ইমিউনিটি তৈরি হয়, সেটা বোধহয় বাচ্চাদের মধ্যে তৈরি হয়নি, সেই জন্যই বোধহয় হচ্ছে। এবং এক্ষেত্রেও আমরা India তেও দেখেছি যে অ্যাডিনোভাইরাসকে অনেক সময় আমরা ভাবতাম it is a innocent virus, কিন্তু অ্যাডাল্টের ক্ষেত্রে আমরা যে ভ্যাকসিন তৈরি করেছিলাম তার মধ্যে কিন্তু অ্যাডিনোভাইরাসের নেওয়া হয়েছিল, কিন্তু অনেক শিশু কিন্তু ভারতবর্ষে অ্যাডিনোভাইরাস দিয়ে মারা গেল। সুতরাং ভাইরাসের গতি প্রকৃতি চেঞ্জ হচ্ছেও এটা অনেকে ভাবছেন, মানে যেমন ইমিউনিটির কথা একদিক দিয়ে ভাবা হচ্ছে, আর একদিক দিয়ে ভাবা হচ্ছে ভাইরাসরা নিজে বেঁচে থাকার জন্য তাদের গতি প্রকৃতি চেঞ্জ করছে কিনা, কিন্তু কিন্তু যেমন আমরাও সাথে সাথে চেষ্টা করছি বিভিন্ন ভ্যাকসিন বার করতে, বিভিন্ন ড্রাগ তৈরি করতে, তেমনি ওরাও আমাদের সাথে লড়াই করে যাচ্ছে।
চেঞ্জ করছে।
এই দুটো লড়াইয়ের মধ্যে আমরা মাঝখানে অবস্থায় আছি।
এবার আসি যে আপনি তো বিস্তারিতভাবে বুঝিয়ে বললেন যে কি পরিস্থিতিতে কি কি হচ্ছে। যদি এরকম জ্বর কোনো বাচ্চার হয়ে থাকে, কোনো সন্তানের হয়ে থাকে, তাহলে তার মা বাবার করণীয় কি? অবশ্যই আপনাদের কাছে যাওয়া তো বটেই, আর কি কি করণীয়?
প্রথম কথা আমি একটা বলবো যে আমি অনেকেই হয়তো সেলফ লিমিটিং ডিজিজ হতে পারে, তবু সর্দি কাশি জ্বর হলে যেগুলো আগে আমি ওয়ার্নিং সিমটম বললাম, যে বাচ্চা হয়তো খেতে পারছে না, বাচ্চার জ্বরটা অনেকদিন ধরে পারসিস্ট করছে, শ্বাসকষ্ট হচ্ছে, কনভালশন হচ্ছে, নেতিয়ে পড়ছে, তাদের কিন্তু দ্রুত হসপিটালাইজ করতে বলবো।
হুম। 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 আচ্ছা।
যদি লেস হসপিটালাইজ করতে হয় তাহলে অনেকেই কিন্তু পিআইসিইউ পর্যন্ত যেতে পারে।
হুম।
যেমন এই নিউমোনিয়া থেকে অতি ইজিলি কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক দিলাম ঠিক হয়ে গেল, অনেকে কিন্তু অনেক খারাপ হয়ে যায়, তাদের পেডিয়াট্রিক ইন্টেন্সিভ কেয়ার ইউনিটেও ভর্তি করতে হতে পারে।
আচ্ছা। হুম। হুম।
সুতরাং আর্লি ট্রিটমেন্ট সিভিয়ার কন্ডিশন অনেকটাই হতে পারে।
মানে সিভিয়ার কন্ডিশন এতটাই হয়। হুম। হুম। হুম।
তার কারণ আর্লি যদি ইনিশিয়েশন অফ ট্রিটমেন্ট হয়, জেনারেলি সব ডিজিজের ক্ষেত্রেই তার রেজাল্টটা বেটার হতে পারে।
হুম।
আরেকটি জিনিস হচ্ছে, যারা সর্দি কাশিতে ভুগছে, বড়দের কাছেও যেমন আমি অসুস্থ শিশুদের দূরত্ব বজায় রাখতে বলবো।
হুম। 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 <coughs> হুম, হুম।
আর নিজেদেরকেও যদি কোনো বাচ্চারও সর্দি কাশি হয় তাদেরকেও আইসোলেশন করে রাখতে বলবো।
হুম।
ওই সময় কিন্তু আমি বলবো স্কুলে যাবেন না, ভিড় পরিমাণ জায়গায় যাবেন না।
হুম। হুম। হুম।
আর একটা হচ্ছে রেস্ট।
হুম।
রেস্টটা যে হয় এতে কিন্তু অনেক ভাইরাল ডিজিজ হলে বড়রাই বলুন ছোটরাই বলুন ওদিকে যদি বাড়িতে রেখে একটু রেস্ট দেওয়া যায় তাহলে রেজাল্টটা বেটার হয়।
হুম। হুম। হুম।
এই যে আমরা বরাবর কোভিডের সময় যে কথাটা বারবার বলে এসেছি, S M S, S M S মানে মানে স্যানিটাইজিং ইউজ করা বা হ্যান্ড ওয়াশ করা, আচ্ছা মাস্ক পরা, সোশ্যাল ডিস্টেন্সিং মেনটেন করা, এটা কিন্তু যে কোনো ভাইরাল ইনফেকশনের ক্ষেত্রেই কিন্তু প্রিভেনশন হয়।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম। হুম।
এই নিউমোনিয়া প্রিভেনশনের কিন্তু কিন্তু এই ফর্মুলাটা কাজে লাগবে।
হুম, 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 হুম।
এই যে ভিড়কে এড়িয়ে যাওয়ার কথা বলছি, বাচ্চাদের হলে যেমন বাচ্চারা ভিড় এড়িয়ে যাবে, স্কুলে যাবে না, তেমনি বাচ্চারাও কিন্তু ভিড় জায়গাতে, তখন এখন অনেকেরই সর্দি কাশি জ্বর হচ্ছে তো, সুতরাং ভিড় জায়গাতে যেতে আমি মানা করব।
হুম। হুম, হুম। হুম, হুম, হুম।
যেসব বাচ্চারা মাস্ক পরতে পারে, খুব ছোটরা হয়তো অনেক পারছে না, তাদেরকে কিন্তু আমি মাস্ক পরার কথাটা বলবো।
হুম, হুম। হুম।
কেন মাস্ক পরাটা জরুরি?
হুম, হুম।
শুধু যে এই রেসপিরেটরি ট্র্যাক্ট দিয়ে ইনফেকশন যাওয়ার চেয়েও এই যে এনভায়রনমেন্ট এখন যেটা হয়েছে, এই এনভায়রনমেন্টটা কিন্তু অনেক সময় আমরা আলোচনা করছি যে এনভায়রনমেন্ট অনেক পলিউটেড হয়ে গেছে।
হুম। হুম। হুম, হুম, হুম।
এই পলিউটেড হওয়ার মধ্যে এর মধ্যেও অনেক ভাইরাস ঘুরে বেড়াচ্ছে। আর যখন শীতকাল হয় এই ভাইরাসগুলো অনেক নিচে নেমে আসে, তখন আমাদের মুখের কাছাকাছি আসে।
ঠিক। হুম। হুম।
সুতরাং আমরা নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে ভাইরাসগুলো নিতে পারি।
আচ্ছা।
রুটটা হচ্ছে মুখ আর নাক দিয়ে, সুতরাং সেই মাস্ক কিন্তু ওদের ঢোকাটাকে প্রিভেন্ট করবে।
হুম, হুম। হুম।
Not disease process থেকে শুধু নয়, এনভায়রনমেন্ট থেকেও নিতে হয়। আমাদের হয়তো এই জায়গাটা নয়।
আচ্ছা।
আর একটা হোয়াইট লাং নিয়ে এই ক্ষেত্রে বলতে বলতে বলি আমরা, সিলিকোসিস বলে এক ধরনের ডিজিজ হয়, সেখানেও কিন্তু হোয়াইট লাং হয়, এবং সেইটা কিন্তু সিলিকা ডাস্ট ঢুকে ঢুকে হয়, যারাও সিলিকা ওখানে কাছাকাছি কাজ করে, এটা বাচ্চাদের ক্ষেত্রে।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হুম। মানে আ শিল্পাঞ্চল এবং তৎসংলগ্ন এল- এল- এলাকায় যারা থাকেন তাদের মধ্যে এটা খুব বেশি দেখা যায়, আমরা জানি। হুম।
আর যেটা বললাম যে হ্যান্ড ওয়াশিং, তার কারণ বাচ্চারা সবসময় দেখবেন আমাদের একটা টেন্ডেন্সি আছে, বাচ্চারা কোনো বড় হঠাৎ কাশলো, আমরা তখন কিন্তু মুখে হাত দিয়ে কাশতে থাকি, তারপরে হাতটা ভালো করে আর ধুলাম না, এইটা একটা ব্যাপার আছে।
হুম। হুম। ঠিক।
বা কোনো একটা এমনি পেপার নিয়ে বা কোনো কাগজ নিয়ে ডিসপোজেবল নিয়ে মুখে দিলাম, সেটা যেখানে সেখানে ছড়িয়ে দিলাম, এটা কিন্তু প্রপার জায়গায় ডিসপোজাল করা উচিত।
হুম।
এবং হ্যান্ড ওয়াশিং, স্যানিটাইজেশন বারবার কথা হয়েছে, এটাকে করা উচিত।
হুম। হুম। হুম, হুম।
আর হচ্ছে নিউমোনিয়া আক্রান্তরা যারা ভালো থাকে, একটু বড় বাচ্চাদের তো বটে, এগুলো সবারই জন্য, ছোট বড়োর জন্য, এটা যেমন স্লিপটা ঠিক থাকা উচিত, খাবার দাবার ঠিক সময় খাওয়া উচিত, জল বেশি পরিমাণে খাওয়া উচিত, এবং ভ্যাকসিনেশনের উপরে কিন্তু জোর দিতে হবে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম। হুম, হুম।
তার কারণ অনেক নিউমোনিয়াকে প্রিভেনশন করার জন্য আমাদের বেশ কিছু ভ্যাকসিন আছে।
হুম, হুম।
আমরা যে বলি নিউমোনিয়া, আমাকে পেরেন্টসরা এখন যেই মানে চীনের নিউমোনিয়ার কথা উঠছে, তখন পেরেন্টসরা অনেক যে খোঁজ নিচ্ছে যে আমার বাচ্চাটার নিউমোনিয়ার ভ্যাকসিনটা পেয়েছে কিনা।
হুম, হুম, হুম। হুম, হুম।
সত্যি কথা বলতে নিউমোনিয়া একটার কিন্তু কিছু ভ্যাকসিন নয়।
হুম।
যেমন চীনে যেটা হয়েছে সেটার ক্ষেত্রে কিন্তু গুড নাম্বার কেসেস ইনফ্লুয়েঞ্জা দিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা।
এবং এই সুতরাং ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নিতে হবে।
হুম।
আবার ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনের একটা ব্যাপার হচ্ছে যে এর পিরিয়ডটা মাত্র ওয়ান ইয়ার, তাহলে প্রত্যেক বছর বছর কিন্তু ভ্যাকসিনটা নিতে হবে।
হুম। আচ্ছা। হুম, হুম, হুম।
আমাদের এখানে কোনো কোনো প্রোটোকলে ফাইভ ইয়ার্স, কোনো কোনো প্রোটোকলে এইট ইয়ার্স হচ্ছে, কিন্তু খুব বেশি যদি হতে থাকে তাহলে কিন্তু ইয়ারলি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনটা নিতে হবে।
হুম। অর্থাৎ ঢাল তরোয়ালটা, মানে ঢালটা রেডি রাখতে হবে।
আরেকটা যেটা রাখতে হবে।
হুম।
আরেকটা যেটা হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জি দিয়েও নিউমোনিয়া হয়, সেইটা কিন্তু অনেকটা কমে এসছে ভ্যাকসিনেশনের ফলে।
হুম, হুম। হুম।
আমরা যে হিব ভ্যাকসিন নিই, ডিপিটি প্লাস হিব, এরকম ভাবে যে হিব ভ্যাকসিন নিই, সেটা কিন্তু হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জিটাকে প্রিভেন্ট করে।
হ্যাঁ। হুম, হুম, হুম।
এবং ডিপিটি, ডিপিটির মধ্যে কি আছে?
আচ্ছা। হুম।
পার্টুসিস আছে, হুপিং কাফ কিন্তু নিউমোনিয়া করতে পারে, ডিপথেরিয়া কিন্তু নিউমোনিয়া করতে পারে।
হুম, হুম, হুম।
সুতরাং ডিপিটি নেওয়ার পরেও কিন্তু ভ্যাকসিনেশন প্রিভেনশন হয়।
হুম। হুম।
তাছাড়া আরো নিউমোনিয়া প্রিভেনশনের মধ্যে আমাদের এখানে অত বেশি হয় না নিউমোকক্কাল, নিউমোকক্কাস ভাইরাস দিয়েও নিউমোনিয়া হতে পারে।
হুম, হুম, হুম। হুম।
সেখানে নিউমোকক্কাল ভ্যাকসিন নেওয়ার ব্যাপারটাও কিন্তু নেওয়া যেতে পারে।
হুম।
নিউমোকক্কাসটা আমাদের এখানে খুব বেশি হয় না, কিন্তু যখন হয় সেটা কিন্তু খুব সিভিয়ার ফর্মে হতে পারে।
হুম। হুম। হুম, হুম।
সুতরাং ভ্যাকসিনগুলো সমস্ত কিছু আপডেটেড আছে কিনা দেখতে হবে। না যদি আপডেটেড থাকে তাহলে সব ভ্যাকসিনগুলো নিয়ে নিতে হবে।
হুম, হুম।
বিশেষ করে Haemophilus influenzae, Streptococcus pneumoniae, influenza, D P T generally আমাদের ওই কোভিডের সময় কিছুটা হয়তো অফ হয়েছিল, কিন্তু জেনারেলি ডিপিটি ভ্যাকসিন মোটামুটি রুটিন ভ্যাকসিনেশন নেওয়া হয় গভর্নমেন্ট থেকে নেওয়া।
হুম, হুম। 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 হুম, হুম।
এখন যদিও স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি ভ্যাকসিনটাও গভর্নমেন্ট থেকে দেয়া হচ্ছে, অন্য রেজিমে দেয়া হচ্ছে।
হুম। হুম, হুম।
সুতরাং ভ্যাকসিনেশনটা কিন্তু আপনাকে রেগুলার মতো নিতে হবে।
হুম, হুম। হুম, হুম।
তার মানে
অর্থাৎ হুম, বলুন।
প্রিভেনশন আর্লি, যদিও প্রিভেনশন করতে হবে, ভ্যাকসিনেশন নিতে হবে, যদি অসুস্থ হয়ে যায় তখন আর্লি ট্রিটমেন্টের জন্য ডাক্তারবাবুর কাছে পৌঁছাতে হবে, হসপিটালে আমাদের রেডি থাকতে হবে পেশেন্টকে অ্যাকসেপ্ট করার জন্য।
হুম। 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 হুম।
এইগুলো কিন্তু সবসময় খেয়াল রাখতে হবে। এই, এই যে মহামারীর মতো বিভিন্ন জায়গায় হচ্ছে, আমাদের এখানে হবে না বলা যাবে না, হবেও বলা যাবে না।
হুম। হুম। হুম।
আর পরবর্তীকালে আমরা জানতে পারবো প্রস্তুত, প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে, এটা কিন্তু দরকার।
কিন্তু আগে থেকে প্রস্তুতিটা নিয়ে রাখতে হবে। অনেক ধন্যবাদ ডক্টর রায়, আ আমাদের সময় দেওয়ার জন্য এবং বিষয়টা বুঝিয়ে দেওয়ার জন্য।
আরো কিছু, আরো দু একটা কথা আমি, আরো দু একটা কথা আমি বলতে চাই।
হ্যাঁ, হ্যাঁ, বলুন।
যেমন আমি কোমরবিড কথাগুলো যেমন বলছিলাম, যেমন এই যে অ্যাসমা, অ্যাসমার বাচ্চারা কিন্তু যখন কি হয়, আমাদের দু ধরনের ইনহেলার আমরা ইউজ করি।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
দু ধরনের যে ইনহেলার, একটা হচ্ছে প্রিভেন্টিভ ইনহেলার, আর একটা হচ্ছে রিলিভিং এর জন্য ইনহেলার।
হুম। হুম। হুম, হুম।
রিলিভিং হচ্ছে যখন অ্যাসমাটা বেশি হয় তখন রিলিভারটা আমরা দিই।
হুম, হুম।
যেই কমে গেল, অনেক পেরেন্টসরা কিন্তু প্রিভেন্টিভ ইনহেলারটাকে বন্ধ করে দেয়, যে এ তো এখন তো আর কাশছে টাসছে না ওই, কিন্তু ইনহেলারটা এই সময় রেগুলার নিয়ে যেতে হবে।
হুম, হুম।
আর ট্রিটমেন্টের ক্ষেত্রে যেটা আমি বললাম, অনেক সময় কি হয়, ভর্তি হয়ে যেমন ইনিশিয়াল হসপিটালাইজেশনের কথা হয়, খেতে না পারলে ফ্লুইড দেয়া, দরকার মতো অ্যান্টিবায়োটিক দেয়া, নেবুলাইজ দরকার হলে নেবুলাইজ করা, অক্সিজেন দেয়া, মনিটর করা, আর যারা একটু খারাপ জায়গার মধ্যে হচ্ছে এদিক ওদিক না করে যেখানে পিআইসিইউ ফেসিলিটি আছে সেখানেই প্রথম থেকে ভর্তি করা, এইগুলোকে কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম, হুম। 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 হুম।
আমি একটা জায়গায় দৌড়াতে গেলাম, আরেকটা জায়গায় দৌড়াতে গেলাম না করে বাচ্চাটা, তাতে কি হয় অনেক সময় ট্রান্সমিটও বাচ্চাটা অনেক সময় খারাপ হতে পারে।
হুম। হুম। হুম।
সুতরাং এইসব জিনিসগুলো মাথায় রাখতে হবে।
হুম, হুম।
আর আমার নিজের ছোট্ট একটা এক্সপিরিয়েন্স আপনাকে আমি শেয়ার করছি, যে আগে যেটা বললাম যে শুধু ভাইরাস ইনফেকশন, প্রথমেই আমি রেসপিরেটরি প্যানেল করে দেখা গেল ভাইরাস ইনফেকশন হয়েছে, বাচ্চাটা পরে খারাপ হলো, পরবর্তীকালে তাকে পিআইসিইউ ঢোকাতে হয়েছিল।
হুম, হুম। হ্যাঁ, প্লিজ। হুম, হুম। হুম।
তারপরে আমরা দেখলাম এগেন আবার যখন রেসপিরেটরি প্যানেল এসব করতে গেলাম, দেখলাম ওর কাছে স্ট্রেপ্টোকোকাস নিউমোনিয়া হয়ে গেছে।
হুম। হুম।
এই ইনফ্লুয়েঞ্জা করেছে কি, আবার সেকেন্ডারি ইনফেকশন করে স্ট্রেপ্টোকোকাস নিউমোনিয়া ব্যাকটেরিয়া ইনফেকশনও করে দিয়েছে।
হুম।
তারপরে তাকে অনেক পিআইসিইউ ফেসিলিটি দেওয়ার পর আমার হসপিটাল থেকে সেই বাচ্চা বেঁচে কিন্তু যায়।
হুম, হুম। <coughs>
সুতরাং আমি ইনফ্লুয়েঞ্জা বলে ছেড়ে না দিয়ে, আর ইনফ্লুয়েঞ্জারও কিন্তু এখন ড্রাগ পাওয়া যায়, প্রয়োজন মতো ইনফ্লুয়েঞ্জা ভাইরাস হলেও তার অসেলটামিভির বলে একটি ড্রাগ প্রয়োজন মতো দরকার হলে দেওয়ার মতো ড্রাগ পাওয়া যায়।
আ হুম। হুম, হুম, হুম। হুম।
সুতরাং এই সবগুলো যদি মাথায় রেখে, তবে পেরেন্টসদের কাছে আমার, এগুলো তো ডাক্তারবাবুদের ব্যাপার, আমি ডিটেলস ওগুলো যাচ্ছি না, কিন্তু পেরেন্টসরা যেমন রেগুলার প্রিভেন্টিভ মেজারটা মাথায় রাখেন এবং বাচ্চাদের যেমন রুটিন ভ্যাকসিনেশনটা মাথায় রাখেন, আর বাচ্চা অসুস্থ হলে দ্রুত যেমন ডাক্তারবাবুর কাছে যান, এই ব্যাপারটাকে কিন্তু আমি সতর্কতা দেব।
হুম। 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 হুম।
আর চীনে হচ্ছে বলে India তে কেন এ নিয়ে আলোচনা হচ্ছে বা আমেরিকায় হচ্ছে বলে এই আলোচনা না করেও আমি বলবো এই শীতের মধ্যে কিন্তু এখানেও বাচ্চাদের নিউমোনিয়া হতে পারে।
হুম। হুম।
সুতরাং always stress on prevention, prevention and prevention.
হুম। A thank you so much সময় দেওয়ার জন্য এবং প্রত্যেকটা জিনিস খুঁটিয়ে খুঁটিয়ে বলে দেওয়ার জন্য। আশা করবো এই আলোচনাটা যারা দেখবেন পরবর্তীতে বা যারা দেখছেন, তাদের বাচ্চাদের নিয়ে যে সমস্ত দুশ্চিন্তা বা প্রশ্নগুলো ছিল সেগুলো কিছুটা হলেও সুরাহা হলো বা সমাধানের রাস্তাটা তারা জানতে পারলেন। Thank you সময় দেওয়ার জন্য।
নমস্কার।
আ ডক্টর জয়দেব রায় ছিলেন আমাদের সঙ্গে, শিশু রোগ বিশেষজ্ঞ, এবং এই হোয়াইট লাং যে সমস্যাটা চলছে, সিনড্রোম, হোয়াইট লাং সিনড্রোম, সেটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু হ্যাঁ, আগে থেকে একটু ঢালগুলো রেডি রাখতে হবে আপনার সন্তানের জন্য। আশা করি এই আলোচনাটা আপনাদের সেই জায়গাগুলো বুঝতে সাহায্য করবে। অনুষ্ঠান কেমন লাগছে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন। ডাক্তারের Drishtibhongi আপাতত এ পর্যন্তই। সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। শুভরাত্রি।